আমার প্রথম ভিডিও বিগিনারদের জন্য, যারা জানতে চান যে কিভাবে আপওয়ার্কে ক্লাইন্ট এর কাছে আমরা এক্সেল শিট পৌঁছাই দিই। প্রথমে আমাদের মেসেজ অপশনে যেতে হবে, এই যে ক্লায়েন্টের মেসেজ, অতঃপর আমাদের এক্সেল শিট শেয়ার অপশনে যে এইখানে যে কপি লিঙ্ক, লিঙ্কটা আমাদের কপি করতে হবে। কপি করে এইখানে ডিরেক্ট সেন্ড করে দিয়ে ক্লায়েন্ট এটা পেয়ে যাবে যে আমি তার জন্য কি এই সপ্তাহে কতটুকু কাজ করেছি এবং কয়টা এক্সেল করেছি। তারপর আপনারা দেখতে পাবেন যে এই যে ওভারভিউ, সপ্তাহে এই ক্লায়েন্ট থেকে আমরা কত ডলার আর্ন করি, বিশ ঘন্টা চার করে চল্লিশ আশি ডলার করে আর্ন করি। তারপরে আপনাদের আমি দেখাবো কিভাবে লাইভ পেমেন্ট নিই ক্লায়েন্টের কাছ থেকে। এই হলো আমার প্রোফাইল, এটা আমার বোনের প্রোফাইল ফারহানা ইয়াসমিন নামে। এই একটা জব থেকে আমি অলরেডি সাতশো ডলার প্লাস আর্ন করেছি। জবটি ছিল আমার লিঙ্ক বিল্ডিং এর প্রোফাইল ব্যাকলিঙ্ক, ক্লায়েন্টের ওয়েবসাইটের জন্য ব্যাকলিঙ্ক তৈরি করেছি। আমি আবার আমার প্রোফাইলে চলে যাচ্ছি। সংক্ষিপ্ত ভিডিওর ভিতরে আপনাদের দেখালাম কিভাবে আমি ক্লায়েন্টকে লাইভ প্রজেক্ট জমা দিই। এই হলো আমার ব্যাকলিঙ্ক লিস্ট। এই কয়টা ওয়েবসাইটে আমি প্রতিনিয়ত ব্যাকলিঙ্ক করি।